অ্যাকচুয়ালি ঢাকা শহর খালি হবে হইলো যে ঈদের দিন আর ঈদের পরের দিন, কারণ কুরবানি দিবে সবাই মাংস নিয়ে আসলে ঢাকার বাইরে যাবে, যেহেতু আজ লং ছুটি আছে একটা, সব মিলে। বসুন্ধরার জ্যামে যমুনা গেটের আগ দিয়ে আমরা এখন বসে আছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। Subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়। অনেকে ভিউ করেন, সাবস্ক্রাইবও করেন, কিন্তু কেউ লাইক দেন না। তো লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।